ভোটারকে আব্বা ডাকতে হবে 100 বার, আব্বা তুমি আমার আব্বা। বাংলাদেশে এখন দলগুলি পাগল হয়ে গেছে, ক্ষমতায় কেমনে যাবে। ভোটারকে আব্বা ডাকে, ভোটারের পা ধরে ক্ষমা চায়। কোন ধরনের এত সতর্ক, বাপরে বাপ, কোন ধরনের ভুল ভ্রান্তি নির্বাচন পর্যন্ত কেউ করবে না। মহা দরবেশ, প্রত্যেকটা দরবেশ দাঁড়িয়ে লম্বা করে দিছে, মসজিদে যাবে এখন নিয়মিত, ধর্মীয় কার্যক্রম করবে, দান খয়রাত করবে, কেউ মারা গেলে সাথে সাথে দাওয়াত না দিলেও যাইয়া হাজির হয়ে যাবো জানাজার মধ্যে। তারপরে হলো যে লোকের বাপ মা মারা গেছে তারে ধইরা কান্না না, চোখে পানি আইলো কানবো। এর মানে হলো ভোট দে খালি আমারে, আজকে ভোট শেষ, কালকে তোরে আর চিনি না। ক্ষমতার দণ্ডমুন্ডের কর্তা এখন আমি, যা বলবো তা হবে, অর্থ পাচার করে লুট করে নিয়ে যাব, কিছু করতে পারবি না, কথা শেষ। এই মদন পাবলিক, মদন বললে বুঝে আপনি সবাই, Madan public, Madan public vote দিয়া নাচতে নাচতে বাড়ি চলে যায়। ঢোলওয়ালা ঢুলি বুঝে যত জোরে বাড়ি মাছ মারমু তত বেশি সে নাচবো, সিস্টেমটাই এমন, সে স্থির থাকতে পারবে না। ঢোলে বাড়ি দিব খালি জোরে জোরে ডিং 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 ডিং, সে নাচবই খালি। আমাদের পাবলিকের দশা সেটা হইছে। নাচন শুরু হয়েছে না সবাই? নতুন ভোটার নাচতে আছে, ভোট দিমু, কারে দিবা, কি জন্য দিবা, কেন দিবা, ফল কি, রেজাল্ট কি? তোমার বাবাই তো ভোট দিয়ে আসছে, তোমার দাদাই তো ভোট দিয়ে আসছে, ফল কি হইছে, রেজাল্ট কি হইছে, এই চিন্তা কেউ করাবে না, কেউ করবে না, কেউ বলবে না। আজ আমরা দাঁড়িয়েছি এই কথা বলার জন্য আপনার সামনে। থামো, চিন্তা করো, পাগলের মতো অনেক নাচানাচি করছো, আর না, বিনাশ হবে বিনাশ। এমন অরাজকতার মধ্যে কোনো মানুষ সমাজ বাস করতে পারে না, কোনো মানুষ বাস করতে পারে না।